নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। এতদিন পর BJP র জন্য একটা ভালো সুখবর রয়েছে। এতদিন পর মনে হচ্ছে BJP বাংলা জিততে চলেছে। এতদিন পর মনে হচ্ছে BJP বাংলা জিততে চায়। বেশ কয়েকদিন ধরেই একটা গুঞ্জন যে BJP র মধ্যে সভাপতি পরিবর্তন হচ্ছে, কিন্তু কে হচ্ছে সভাপতি সেটা পরিষ্কার হচ্ছিল না। SUVENDU অধিকারী তিনি বলে দিয়েছিলেন যে BJP একই পদে দুজনকে বসায় না। তার মানে SUVENDU অধিকারী বিরোধী দলনেতা রয়েছেন, সেখান থেকে SUVENDU অধিকারী সভাপতি হচ্ছেন না, তাহলে কে হচ্ছেন? SUKANTA মজুমদার সভাপতি রয়েছেন, কিন্তু SUKANTA মজুমদারের ট্র্যাক রেকর্ড খুব একটা ভালো নয়, পরিবর্তন চাইছে দলের বেশিরভাগ অংশ। ঠিক এমতো অবস্থায় একটা দারুণ সুখবর এসেছে BJP র জন্য। দিলীপ ঘোষ পুনরায় সভাপতি হচ্ছেন। রাজ্য BJP র প্রাক্তন সভাপতি সম্মানীয় শ্রী দিলীপ ঘোষ সভাপতি হচ্ছেন। পরিষ্কার ছবিটা। বিধানসভার BJP পরিষদীয় দলের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন দিলীপ ঘোষ আজ। সেখানে SUVENDU অধিকারী তাকে পুষ্পস্তবক দিলেন, অর্থাৎ দিলীপ ঘোষকে পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানানো হলো। মানে কোথাও না কোথাও আগাম অভ্যর্থনা BJP কে, কোথাও না কোথাও দিলীপ ঘোষকে আগাম শুভেচ্ছা। তো দিলীপ ঘোষ যদি সভাপতি হয় এবং SUVENDU দিলীপ ঘোষ একসঙ্গে যদি অল আউটে নামে, তাহলে ভাই বাংলায় একটা দারুণ খেলা চলবে। SUVENDU কিন্তু একাই তৃণমূলকে নাকানি চোবানি খাওয়াচ্ছেন, তার উপর আবার জাদরেল নেতা দিলীপ ঘোষ, এটা ঠেলাটা সামলানো মুশকিল হবে। তো যাই হোক, দিলীপ ঘোষ সভাপতি হচ্ছেন এটাই মনে হচ্ছে, তবে ফাইনাল নয়, কিন্তু মোটামুটি একটা আভাস দিলীপ ঘোষ সভাপতি, রাজ্য সভাপতি BJP র।